হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রান্না। আজকে আমি একটা সবজি রান্না করব, সেসব সবজির রেসিপিটা নিয়ে আসছি আপনাদের জন্য। মজার একটা সবজি। এখানে কিছু চিচিঙ্গে, কিছু ঝিঙ্গে আর একটা আলু আমি স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের শেপে কাটবেন। চলুন দেখে নেই সবজিটা কীভাবে রান্না করছি। আমি প্রথমে ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা একটু ভেজে নিচ্ছি, তা থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি শেষ স্লাইস করা আলুগুলো, এটাও হালকা ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা ওয়ান থার্ড কাপ, এক টেবিল চামচ রসুন বাটা, রসুন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ রসুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আমার তেলটা একদম ছেড়ে দিয়েছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথা বাটা পেস্ট। এটা আপনাদের পছন্দ হলে দিতে পারেন, পছন্দ না হলে বাদও দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় দিলে ভালো লাগে, টেস্টটা ভালো আসে, তো আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সেই সবজিগুলো। সবজি থেকে পানি বের হবে, আমি সবজিগুলো ঢেকে দিচ্ছি। এই পানি দিয়ে রান্না হয়ে যাবে। আমার সবজি থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই পানিতে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে দশ মিনিট রান্না করে নেব।
আমার সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। হয়ে গেছে আমার সবজিটা রান্না।